Good evening বন্ধুরা, আজ হলো 28 নভেম্বর শুক্রবার। করিমগঞ্জ, শিলচর, হাইলাকান্দি থেকে উঠে আসা আজ সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবর। আজকের বিশেষ বিশেষ খবর হলো, হাল ফিরেছে সরকারি শিক্ষা ব্যবস্থার, বাড়ছে নাম ভর্তির হার, বললেন রনোজ পেগু। অসমে নিষিদ্ধ হলো বহুবিবাহ, নয়া আইন বিধানসভায় পাশ। সিলিন্ডার থেকে শ্রীভূমিতে ভয়াবহ অগ্নিকাণ্ডে আহত 19, খোঁজ নিলেন সাংসদ মন্ত্রী। জিরিঘাটে অয়েল ট্যাঙ্কারের ধাক্কায় হত দুই খুদে স্কুল পড়ুয়া, আহত মহিলা। জমি কেলেঙ্কারি নিয়ে শাসক দলের বিরুদ্ধে কংগ্রেসের বিক্ষোভ দিশপুরে। রামকৃষ্ণনগরে বিদ্যুৎ বিভাগের গাফিলতি, খুঁটি থেকে ছিটকে পড়ে গুরুতর জখম অসম মালার কর্মী। ব্রহ্মপুত্র গঙ্গার দুই কূল এক সূত্রে বাঁধা পড়ল জুবিনের সুরের টানে। এবার বিস্তারিত খবর। বিস্তারিত যাওয়ার পূর্বে আপনাদের যদি আমার ভিডিওটিকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং প্রতিদিন প্রতি মুহূর্তের তাজা খবরাখবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সঙ্গে নোটিফিকেশন বেলটি অবশ্যই ক্লিক করে রাখবেন। তবে এবার শুনুন বিস্তারিত। প্রথম খবর, হাল ফিরেছে সরকারি শিক্ষা ব্যবস্থার, বাড়ছে নাম ভর্তির হার, বললেন রনোজ পেগু। এদিকে রাজ্য সরকারি শিক্ষা ব্যবস্থার যে হাল ফিরেছে বিধানসভায় তা নিয়ে জোর গলায় দাবি করলেন শিক্ষামন্ত্রী রনোজ পেগু। বৃহস্পতিবার বিধানসভায় বিদ্যালয় শিক্ষা বিভাগের পরিপূরক দাবি মঞ্জুরির উপর ছাঁটাই প্রস্তাবের আলোচনায় বিরোধীদের যাবতীয় অভিযোগ উড়িয়ে দিয়ে শিক্ষামন্ত্রী বলেন, গত 4.5 বছরে অশেষ প্রচেষ্টায় সরকারি স্কুল কলেজগুলিতে নাম ভর্তির হার অনেকটাই বৃদ্ধি পেয়েছে, হ্রাস পেয়েছে স্কুল কলেজের স্কুল ছুটের হারও। এদিন ছাঁটাই প্রস্তাবের সপক্ষে বিরোধী দলনেতা দেবব্রত শইকিয়া থেকে শুরু করে অখিল গগৈ ভাষণে শিক্ষা ব্যবস্থার বেহাল চিত্রটি তুলে ধরেন। পরিকাঠামো এবং শিক্ষক অভাবে স্কুলগুলো যে ধুঁকছে সে কথাই বারবার উঠে আসে 12 জন বিরোধী বিধায়কের মুখে। শিক্ষকের অভাবে ছাত্রছাত্রীদের পড়াশোনা লাটে উঠেছে বলে অভিযোগ করেন বিরোধী বিধায়করা। এক ধাপ এগিয়ে তো শিক্ষামন্ত্রীর পদত্যাগের দাবি করে বসেন বিধায়ক অখিল। কেরালার শিক্ষা ব্যবস্থার সঙ্গে তুলনা করে সরকারের সমালোচনার মুখর হন সিপিএম বিধায়ক মনোরঞ্জন তালুকদারও। দ্বিতীয় খবর, সিলিন্ডার থেকে শ্রীভূমিতে ভয়াবহ অগ্নিকাণ্ডে আহত 19, খোঁজ নিলেন সাংসদ মন্ত্রী। এদিকে বুধবার রাতে শ্রীভূমি শহরের চরবাজার এলাকায় অগ্নিকাণ্ড সংঘটিত হয়। রান্নাঘরের গ্যাস সিলিন্ডার লিক হয়ে আচমকা দাউ দাউ করে আগুন জ্বলে ওঠে। সিলিন্ডার ঘর থেকে বের করার সময় গুরুতর সামান্য মিলিয়ে আনুমানিক 19 জন বাসিন্দা আহত হয়েছেন। এর মধ্যে 8 জনের অবস্থা আশঙ্কাজনক হয়। উন্নত চিকিৎসার জন্য রাতেই তাদের শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়।
স্থানীয় সূত্রে খবর পেয়ে দমকল বাহিনীর একাধিক ইঞ্জিন দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। কিন্তু এই ঘটনার রেশ ধরে আহতদের দ্রুত চিকিৎসার সময় করিমগঞ্জ সরকারি হাসপাতালে যে অব্যবস্থা সংকটের সৃষ্টি হয়, এতে হাসপাতাল চত্বরে ব্যাপক উত্তেজনা ছড়ায় এবং বিক্ষোভ শুরু হয়। জানা গেছে, বুধবার রাত আনুমানিক 11টা নাগাদ চরবাজারের একটি বসত বাড়িতে ঘটনাটি ঘটে। হঠাৎই একটি গ্যাস সিলিন্ডার থেকে দ্রুত গ্যাস নির্গত হতে শুরু করে এবং মুহূর্তের মধ্যে আগুন ধরে যায়। প্রাথমিক আতঙ্ক কাটিয়ে স্থানীয় বাসিন্দা এবং বাড়ির লোকজন সাহসিকতার পরিচয় দেন। সিলিন্ডারটি ঘরের ভেতর থেকে বাইরে বের করে নিয়ে আসেন। এই ঝুঁকি নিয়ে গিয়ে আনুমানিক 19 জন গুরুতরভাবে আহত হন। এদের মধ্যে কেউ দগ্ধ হয়েছেন, আবার কেউ ধোঁয়ায় অসুস্থ হয়ে পড়েন। খবর পেয়ে দ্রুত দমকল বিভাগের একাধিক ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। যদি সঠিক সময় জ্বলন্ত সিলিন্ডারটি বাইরে বের করে আনা না হতো, তবে পরিস্থিতি আরও মারাত্মক হতে পারত এবং পার্শ্ববর্তী বাড়িগুলিতেও আগুন ছড়িয়ে পড়ার আশঙ্কা ছিল। 3 নম্বর খবর, জিরিঘাটে অয়েল ট্যাঙ্কারের ধাক্কায় হত দুই খুদে স্কুল পড়ুয়া, আহত মহিলা। এদিকে সড়ক দুর্ঘটনার দুই খুদে স্কুল পড়ুয়ার মৃত্যু ঘটল, আহত হলেন মহিলাও। হৃদয় বিদারক এই দুর্ঘটনা সংঘটিত হয়েছে জিরিঘাট থানা এলাকার লালপানি 37 নম্বর জাতীয় সড়কে বৃহস্পতিবার বেলা আনুমানিক 11:30 নাগাদ। খুদে স্কুল পড়ুয়া একজন মাতৃ নিজের সন্তান ও প্রতিবেশী এক শিশুকে স্কুল থেকে বাড়িতে নিয়ে যাওয়ার পথে এই দুর্ঘটনাটা ঘটে। জিরিবাম থেকে শিলচরগামী একটি অয়েল ট্যাঙ্কার বেপরোয়া অবস্থায় স্কুটির পিছনে ধাক্কা মারে। ট্যাঙ্কারের ধাক্কায় স্কুটি চালক মহিলা বহু দূর গিয়ে পড়েন আর স্কুল পড়ুয়া দুই শিশুর শরীরে সরাসরি ধাক্কা পড়ে। এতে ঘটনাস্থলে মৃত্যু ঘটে দুই শিশুর। লালপানি সানরাইজ ইংলিশ মিডিয়াম স্কুলের ছাত্র দুটি ছিল। এই ঘটনায় আহত হয়েছে স্কুটি চালক মহিলা। হত দুই শিশুর নাম সানাতনমা মিয়া, বাবা সানাচাও মিয়া, আব্দুল সামাদ, বাবা বড়ু মিয়া। উভয়ের বাড়ি লালপানিতে। এই দুর্ঘটনা সংঘটিত করে চালক গাড়ি নিয়ে শিলচর অভিমুখে পালাতে থাকে। পরে প্রত্যক্ষদর্শীরা পিছু ধাওয়া করে পয়লাপুলে এসে গাড়িটি আটক করেন। ঘাতক গাড়ি নম্বর MN 01 AA 6976। গাড়িটি পয়লাপুলের সমজেলা পুলিশ সুপার কার্যালয়ে রাখা হয়েছে। হৃদয় বিদারক দুর্ঘটনার পর লালপানিতে 37 নম্বর জাতীয় সড়ক অবরোধ করেন উত্তেজিত জনতা। এলাকায় উত্তেজিত ছাত্র জনতা মিলে মৃতদেহ সড়কের উপর রেখে অবরোধ গড়ে তোলেন। এই সময় বেশ কয়েকটি অয়েল ট্যাঙ্কার গাড়ি সহ ছোট বড় সহস্রাধিক যানবাহন আটকে পড়ে।
ঘটনাস্থলে উপস্থিত হন বিশাল পুলিশ বাহিনী সহ ম্যাজিস্ট্রেট পঙ্খী হাজরিকা। উত্তেজিত জনতা বেশ বেশ কয়েকটি অয়েল ট্যাঙ্কার গাড়িতে ভাঙচুর করেন। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে সচেষ্ট হয়। ম্যাজিস্ট্রেট সহ পুলিশের দল উত্তেজিত লোকেদের বুঝিয়ে দুই শিশুর মৃতদেহ ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলেও বিকাল 3টে পর্যন্ত সড়ক অবরোধ চলতে থাকে। পুলিশ সুপার পার্থ প্রতিম দাস দ্রুত ঘটনাস্থলে পৌঁছে উত্তেজিত লোকেদের বুঝিয়ে জাতীয় সড়ক অবরোধ মুক্ত করতে সক্ষম হন। 4 নম্বর খবর, রামকৃষ্ণনগরে বিদ্যুৎ বিভাগের গাফিলতি, খুঁটি থেকে ছিটকে পড়ে গুরুতর জখম অসম মালার কর্মী। এদিকে এপিডিসিএল এর গাফিলতিতে রামকৃষ্ণনগর শহরে বিদ্যুতের খুঁটিতে কাজ করতে গিয়ে বিদ্যুতের ছোবলে ছিটকে পড়ে গুরুতর জখম হলেন অসম মালার ঠিকাদার সংস্থার এক কর্মী। সংকটজনক অবস্থায় তাকে প্রথমে রামকৃষ্ণনগর স্বাস্থ্যকেন্দ্র এবং পরে হাইলাকান্দি SK রায় সিভিল হাসপাতালে পাঠানো হয়। ঘটনাটি ঘটে বৃহস্পতিবার সকালে। সড়ক প্রশস্তকরণের কাজের অংশ হিসেবে রামকৃষ্ণনগর শহরের বিদ্যুতের লাইন স্থানান্তরিত দায়িত্ব পেয়েছে সড়কের বরাতপ্রাপ্ত নির্মাণ সংস্থা। পূর্ব ঘোষণা অনুযায়ী সকাল থেকে এলাকায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন ছিল। ফলে কর্মী জামাল উদ্দিন লস্কর খুঁটিতে উঠতেই আচমকা বিদ্যুতের সংস্পর্শে এসে সড়কে ছিটকে পড়েন। সঙ্গে থাকা অপর কর্মী অল্পের জন্য রক্ষা পেলেও জামাল উদ্দিন গুরুতর আহত হন। ঠিকাদার সংস্থা বিন্নি কনস্ট্রাকশনের প্রজেক্ট ইঞ্জিনিয়ার সমুদ্রনীল দেব অভিযোগ করেন, বিদ্যুৎ বিভাগের লাইনম্যান পরিতোষ সূত্রধরের অনুমতি ও উপস্থিতিতে আমাদের দুই কর্মী কাজ শুরু করেন। ঘোষণা অনুযায়ী বিদ্যুৎ বিচ্ছিন্ন থাকার কথা, তাহলে হঠাৎ করে লাইন বিদ্যুৎ এলো কিভাবে? এটি সম্পূর্ণভাবে বিদ্যুৎ বিভাগের গাফিলতি। তবে অভিযোগ উড়িয়ে এপিডিসিএল রামকৃষ্ণনগর সাবডিভিশনের এসডি জানান যে লাইনের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছিল, কিন্তু আহত কর্মী ভুলবশত অন্য লাইনে কাজ করতে গেছেন, তাই বিপত্তি ঘটেছে। ঘটনার এলাকায় ব্যাপক ক্ষোভ সৃষ্টি হয়েছে। বিদ্যুৎ বিভাগের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। আহত জামাল উদ্দিন বর্তমানে হাইলাকান্দি সিভিল হাসপাতালে চিকিৎসাধীন। তার অবস্থা এখনও সংকটজনক বলে জানা গেছে। ঘটনার প্রকৃত কারণ খতিয়ে দেখতে তদন্তের দাবি তুলেছেন স্থানীয় বাসিন্দা ও নির্মাণ সংস্থার কর্তৃপক্ষ। 5 নম্বর খবর, জমি কেলেঙ্কারি নিয়ে শাসক দলের বিরুদ্ধে কংগ্রেসের বিক্ষোভ দিশপুরে। এদিকে শীতকালীন অধিবেশনের মাঝে দিশপুরে তীব্র রাজনৈতিক তাপমাত্রা। বৃহস্পতিবার মানবেন্দ্র শর্মা কমপ্লেক্সের সামনে বিজেপির রাজ্য সভাপতি ও সাংসদ দিলীপ শইকিয়া এবং মন্ত্রী অশোক সিংহলের বিরুদ্ধে বেআইনি জমি দখলের অভিযোগ তুলে রাস্তায় নামে অসম প্রদেশ কমিটির বিক্ষোভকারীদের হাতে বিক্ষোভ পোস্টার, ব্যানার, মুখে স্লোগান। আর সেই প্রতিবাদের লক্ষ্য দুজন শাসক দলের শীর্ষ নেতা। শুধু স্লোগানেই থেমে থাকেনি কংগ্রেস। আর সেই প্রতিবাদের লক্ষ্য দুজন শাসক দলের শীর্ষ নেতা। শুধু স্লোগানেই থেমে থাকেনি কংগ্রেস। ক্ষোভের বহিঃপ্রকাশ হিসেবে দুই নেতার কুশপুতলাও পুড়িয়ে দেয় তারা। অসম প্রদেশ মহিলা কংগ্রেসের সভাপতি মীরা বরঠাকুর এদিন প্রশ্ন তুলেন, জুবিন ক্ষেত্রের কাছে 38 বিঘা জমি অশোক সিংহলের নামে, তদন্ত কোথায়? সাধারণ মানুষ সুবিধা পাবে সামান্য 1200 টাকা, আর শাসক দলের নেতাদের জমি নিয়ে কেউ প্রশ্ন তুলবে না। তার আরও অভিযোগ, শাসক দলের দুর্নীতি এখন নিয়ম হয়ে দাঁড়িয়েছে। জমি সংক্রান্ত জালিয়াতি থেকে শুরু করে গিরগাই প্রকল্পে অনিয়ম, প্রতিটি ক্ষেত্রেই সরকার অহংকারের ভর করে ঢেকে রাখছে সত্যিকে। মীরা বলেন, রাজ্য লুট হচ্ছে, সাংবাদিকরা প্রশ্ন করলে ভয় দেখানো হচ্ছে, হুমকি দেওয়া হচ্ছে তাদের অফিসকেও। এখন নাকি ভোট ব্যবস্থা নিয়ে অনিয়ম হবে। তাই এই আন্দোলন শুধু কংগ্রেসের নয়, অসমবাসীরও। এদিন এই বিক্ষোভ আয়োজন করে গৌহাটি মহানগরের জেলা কংগ্রেস। সকাল থেকে দিসপুরে ছিল কড়া পুলিশি নজরদারি। নিরাপত্তার ঘেরাটোপে হলেও বিক্ষোভকারীদের উত্তাপ কমেনি। রাজনৈতিক শীতের আবহে এক ঘটনা যেন নতুন উত্তাপ। এখন দেখার অভিযোগের জবাবে শাসক দল কোন পথ হাঁটে।